গির্জার মোড়ের অভিমুখে যাচ্ছে। সর্বস্তরের মানুষের কাছে আমাদের আবেদন, অনুরোধ, এই এই মিছিল সুষ্ঠুভাবে যাতে যেতে পারে এই ব্যাপারে সকলের সহযোগিতা ও সাহায্যের প্রয়োজন।
দাঙ্গাকারী মৌলবাদী শক্তির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ঘটনাবলীতে আমরা উদ্বিগ্ন।
দাঙ্গাকারী মৌলবাদী শক্তির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।
বাংলাদেশ, ভারত সহ সমগ্র দক্ষিণ এশিয়া জুড়ে উত্তেজনাময় এক পরিস্থিতি তৈরি করেছে মৌলবাদী শক্তি।
ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, বামপন্থী ফ্রন্ট ঐক্য জিন্দাবাদ।
ভারত এবং বাংলাদেশ।
বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করতে দুই দেশের সরকারকে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করতে অবিলম্বে দুই দেশের সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, বামপন্থী ফ্রন্ট ঐক্য জিন্দাবাদ। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বামফ্রন্টের আন্দোলন চলছে। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বামফ্রন্টের আন্দোলন চলছে। শান্তির সপক্ষে বামফ্রন্টের আন্দোলন চলছে। শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সর্বস্তরের মানুষ এক হন। শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সর্বস্তরের মানুষ এক হন। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করতে দুই দেশের সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করতে দুই দেশের সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, বামপন্থী ফ্রন্ট ঐক্য জিন্দাবাদ। দাঙ্গাকারী মৌলবাদী শক্তির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। দাঙ্গাকারী মৌলবাদী শক্তির বিরুদ্ধে বামফ্রন্টের আন্দোলন চলছে। দাঙ্গাকারী মৌলবাদী শক্তির বিরুদ্ধে বামফ্রন্টের আন্দোলন চলছে। ইনকলাব জিন্দাবাদ।